হ্যালো গাইস, আজকে চলে এসেছি এক ইন্টারেস্টিং জায়গায়। বাংলাদেশের এমন এক জায়গায় আমরা চলে এসেছি আজকে। আমরা আজকে ইন্ডিয়া ঢুকবো অবৈধ পথে, যেখানে বিএসএফ বা কোনো বর্ডার গার্ডের কোনো সিকিউরিটি থাকে না। আজকে চলে এসেছি ওই ইন্টারেস্টিং মুহূর্তে, আপনারা আমাদের পাশে থাকুন। আমরা ফেনী জেলার মধ্যে রামগড় উপজেলায়, আপনারা থাকুন আমাদের সাথে। কিভাবে আমরা ইন্ডিয়া ঢুকতেছি দেখবো। দেখতেছেন আমার পিছনে একটি বিশাল নদী। নদী এখন খুব খরস্রোতা, খুব রিস্কে আছি, আপনারা ভুলেও এটা চেষ্টা করবেন না। খুবই বিপজ্জনক একটি ক্রসিং। যদিও এখানে বিএসএফ বা বর্ডার গার্ডের কোনো সিকিউরিটি ফোর্স থাকে না, তবুও এখানে খুব, আপনারা যে তারগুলো দেখছেন ওগুলো অনেক শক্তিশালী তার, যেগুলো কাঁটা ফুটলে ওই ক্ষতস্থান আর শুকায় না, ওগুলো পচে যায়। তো খুব সাবধানতার সাথে আমরা বর্ডার ক্রস করব, আপনারা দেখতে থাকুন। তবে কখনো এটা ব্যক্তিগতভাবে ট্রাই করবেন না। খুব সাবধানতার সাথে আমাদের টিমের সবাই এখন বর্ডার ক্রস করবে। তো আপনারা দেখতে থাকুন আমাদের বর্ডার ক্রসিংটি। যদিও বলেছিলাম আমরা এখানে খুব সিকিউরিটি, এখানে কোনো বিএসএফ নাই, তবুও এখন আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ বিএসএফ এর ট্রল এখানে চলে এসেছে। তো এখন আমরা খুব রিস্কের মধ্যে আছি, যে কোনো মুহূর্তে আমাদের উপর হামলা হতে পারে। ভাই, খুব সাবধানতার সাথে আমরা পার হয়েছি। বিএসএফ এর পেট্রোল টিম এখন চলে গিয়েছে। তো এখন আমরা ইন্ডিয়ার দিকে প্রবেশ করতেছি, কিন্তু আমরা প্রায় 1 ঘন্টা ধরে এই জায়গায় আমরা বসেছিলাম। অনেক কষ্টের একটা মুহূর্ত ছিল, যা বলা অন্য ব্লগে আমরা বলবো আপনাদেরকে, ওটা নিয়ে একটি আলাদা ব্লগ হবে। এখন আমরা খুব সাবধানতার সাথে ইন্ডিয়ার দিকে প্রবেশ করতেছি, আপনারা দেখতে থাকুন আমাদের পুরো টিম। খুবই খারাপ একটি রাস্তা, নদী নালা খাল বিল সব এখানে। এই মুহূর্তে একটা বড় খাল আমাদের সামনে চলে এসেছে, এটা নৌকা ছাড়া পার হওয়া যাবে না। অবশেষে আমরা পৌঁছে গেছি ইন্ডিয়ার ভিতরে। এখন আমরা সেফ পুরো। আপনারা এখন দেখতেছেন ইন্ডিয়ার ছোট ছোট ঘর বাড়ি, এগুলো এখন আমরা আছি ইন্ডিয়ার ছোট ছোট ঘর বাড়ি এরিয়াতে। তো এখন আমরা ইন্ডিয়ার দিয়ে আমরা ওদের বাজারের দিকে আগাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আমাদের পরবর্তী স্টেপ।
স্বাধীনতার আগ মুহূর্ত পর্যন্ত এগুলো আমাদের বাংলাদেশের মধ্যে ছিল, যেখানে আমাদের বিজিবির একটি দপ্তর ছিল। বর্তমানে এগুলো ইন্ডিয়ার দখলে চলে গিয়েছে। এখন এগুলো পুরোটা ইন্ডিয়ার। এই যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইন্ডিয়ান বিএসএফ এর ওয়াকি টকি টাওয়ার। এটার মাধ্যমে পুরো উত্তরপ্রদেশের ইন্ডিয়ার যত কন্ট্রোল আছে বিএসএফ এর, এগুলো নিয়ন্ত্রণ করে থাকে। এদিকে লক্ষ্য করতেছেন যে একটি দেওয়াল আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে দেওয়ালটি, ওইটি ওই পাশ বাংলাদেশ আর এই পাশ ইন্ডিয়া। তো আমাদের বাংলাদেশের দেখতেছেন বিদ্যুৎ সবগুলো ইন্ডিয়ার দিকে চলে যাচ্ছে এই পিলারের মাধ্যমে। তো আপনারা দেখতে থাকুন। কিছুদিন আগে খুব শক্তিশালী ঘূর্ণিঝড় এসেছিল অত্র এলাকায়। ঘূর্ণিঝড় পরবর্তী অবস্থা দেখুন এখানকার। আর এই পথটি অতিক্রম করে একটি নদী আছে, এই নদীটি পার হতে পারলে আমরা ইন্ডিয়া শহরে প্রবেশ করতে পারবো। এখনো আমরা রিস্কে আছি, কেননা আমরা এখন যে জায়গাতে আছি এটি বিএসএফ এর একটি পরিত্যক্ত অফিস। এখন আর এটার কোনো কার্যক্রম চলে না, কিন্তু মাঝে মধ্যে বিএসএফ এখানে পরিদর্শনে আসে। তো যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যুর আশঙ্কা আছে। ইন্ডিয়াও অনেকটা আমাদের বাংলাদেশের মতো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তো আপনারা দেখতেছেন।
तुम यहाँ क्यों आए हो? ये तो कोई सेफ जगह नहीं है।
सर, हमारा भूल हुआ है सर।
ये तुम लोग मेरे बच्चे की तरह हो, इसलिए तुमको छोड़ दिया है। नहीं, तुमको छोड़ने का कोई मतलब ही नहीं था मेरे पास।
Thank you sir.
Thank you sir.
Thank you sir.
हमारा भूल हुआ है सर।
हमारा भूल।
अच्छा, चले जाओ, यहाँ कोई बीएसएफ नहीं आएगा, जल्दी जल्दी चले जाओ।
Okay sir.
Okay sir, thanks.
আল্লাহ তাআলার অশেষ রহমতে বেঁচে গেলাম। দীর্ঘ 4-5 ঘন্টার পরে বিএসএফ এর কেন্দ্রে আটকে থাকার পরে একজন ভদ্র বিএসএফ স্যার, যিনিও মুসলমান, পাঞ্জাব বাড়ি, উনি আমাদেরকে নিজের ছেলের মতো মনে করে আমাদেরকে ছেড়ে দিয়েছে। তো এখন আমরা আবার আমাদের বাংলাদেশের দিকে ফেরত যাচ্ছি, কিন্তু আমরা ঢুকেছিলাম ফেনী দিয়ে, আমরা জানি না এখন বাংলাদেশের কোন প্রান্ত দিয়ে আমরা বাইর হচ্ছি। আমাদের জন্য দোয়া রাখবেন আপনারা, কারণ আমরা আজকে যে বিপদ থেকে উদ্ধার পেয়েছি, আল্লাহ না করুক আজকে আমাদের সবাই মারাও পড়তে পারতাম। তো আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আমাদের ফুল টিম আছে আমাদের সাথে, আমাদেরকে সতর্ক করে আমাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। তো আমরা এখন কিছু খাই নাই, আমরা এই 12 ঘন্টার মধ্যে এক গ্লাস পানিও আমরা পান করতে পারি নাই, আমরা অনেক ক্ষুধার্ত। তো আমরা এখন বাংলাদেশের দিকে ঢুকছি।
অবশেষে আল্লাহ পাকের অশেষ রহমতে বাংলাদেশের ভিতরে আছি। তবে এলাকার কিছু মানুষ থেকে শুনতে পেয়েছি যে এটি নাকি চট্টগ্রামের খুবই গহীনে, পার্বত্য চট্টগ্রামের একটি জেলা খাগড়াছড়ি দিয়ে আমরা নাকি বাইর হয়েছি। সো আজকে আমরা অনেক টায়ার্ড, আমাদের পুরো টিমে টায়ার্ড, আপনারা দেখতেছেন। এমনকি আমরা এমন এক অবস্থা হয়েছিল যে আমাদের টিম মেম্বারকে আমরা কাঁধে তুলে নিয়ে আসতে হয়েছে, এমন এক পরিস্থিতি হয়েছিল। আপনারা ওই যে জায়গায় দেখতেছেন আমাদের বিএসএফ ধাওয়া করছিল, দীর্ঘ 4 ঘন্টা পর্যন্ত আমরা তাদের জেরায় ছিলাম। তো তারপরে এখন আমরা আমাদের নিজ মাতৃভূমিতে ফিরে এসেছি। সবাই আমাদের পাশে থাকবেন, সবাইকে ধন্যবাদ। আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।